দর্শক, এ হলো ঢাকার ইসলামপুর, বাংলাদেশের সব থেকে বড় কাপড়ের পাইকারি মার্কেট। থ্রি পিস, গজ কাপড়, লুঙ্গি, শাড়ি সব ধরনের পোশাকের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। এখান থেকে সব থেকে কম দামে থ্রি পিস পাইকারি পাওয়া যায়। যে সকল বেকার ভাই অল্প পুঁজিতে কাপড়ের ব্যবসা করতে চান বা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, তারা একবার হলেও এই মার্কেটটি ভিজিট করবেন। দর্শক, ইসলামপুরে রয়েছে কয়েক শত পাইকারি মার্কেট, প্রতি মার্কেটে রয়েছে কয়েক হাজার পাইকারি শপ। বিশেষ করে যারা থ্রি পিস এবং শাড়ি নিয়ে ব্যবসা করতে চান, এই মার্কেটটি একবার হলেও ভিজিট করে যাবেন। থ্রি পিস, গজ কাপড়, শাড়ি, লুঙ্গির জগতে যত নামি দামি ব্র্যান্ড সবই রয়েছে এই মার্কেট।
যাবেন।
বাংলাদেশে যতগুলো কাপড়ের বড় বড় পাইকারি মার্কেট রয়েছে, সব মার্কেটেই মূলত এই মার্কেট থেকেই কাপড় পাইকারি যায়। অধিকাংশ প্রস্তুতকারক প্রতিষ্ঠানের মূল পাইকারি সবগুলো মূলত এই মার্কেটেই রয়েছে। এক কথায় ইসলামপুর নিয়ে সম্পূর্ণ বর্ণনা দিতে গেলে সম্পূর্ণ দিন কেটে যাবে, তাও সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যারা মূলত থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, নতুন শুরু করতে চান, তাদের জন্য এখন কিছু কথা বলি। এখানকার একটি বৃহত্তম পাইকারি মার্কেট গুলশানারা সিটি। আজ আমরা রয়েছি ফিদা ফেব্রিক্সে। ফিদা ফেব্রিক্স মূলত থ্রি পিস নিয়ে কাজ করে। তারা নিজস্ব ফ্যাক্টরিতে থ্রি পিস তৈরি করে এবং সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই।
দেয়।
তাদের এখানে মাত্র 250 টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু। 300 টাকা, 350, 400, 450, 500 টাকার মধ্যে তাদের এখানে হাই কোয়ালিটির থ্রি পিস পেয়ে যাবেন। প্রতিটি থ্রি পিস আপনারা খুচরা মার্কেটে 100, 150, 200 টাকা প্রফিট করে ব্যবসা করতে পারবেন।
যাবেন।
তরুণ উদ্যোক্তা যে সকল আপু নতুন করে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য রয়েছে মাত্র 10 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। যারা ঢাকায় না আসতে পারবেন, তাদের জন্য ঘরে বসে অর্ডার করার সুযোগ রয়েছে। কুরিয়ারে কিংবা কন্ডিশনের মাধ্যমে 64 জেলা থেকে পাইকারি নিতে পারবেন। ভিডিওতে দেখানো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট পছন্দ করে অর্ডার করতে পারবেন। কোনো থ্রি পিস যদি আপনি বিক্রি করতে না পারেন বা কোনো থ্রি পিসে কোনো ধরনের সমস্যা থাকে, আপনি পরিবর্তন করে আবার নতুন থ্রি পিস নিতে পারবেন। প্রতি সপ্তাহে তাদের এখানে নতুন নতুন থ্রি পিস আসে।
পারবেন।
যদি এই ধরনের ভিডিও আরও পেতে চান, অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।